আপনাকে স্বাগত জানাচ্ছি।
আমি প্রদীপ দেবনাথ, প্রধান শিক্ষক, খালিপুর বাদশা মিয়া অগ্রণী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, গাজীপুর মহানগর, গাজীপুর।
উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের শিক্ষকতা করছেন এবং এখানে প্রিন্সিপালের দায়িত্ব পালন করছেন। এই যে আজকে পর্যন্ত আপনি যতটুকু সফল, এর পেছনে আপনার মায়ের অবদান কতটুকু?
ধন্যবাদ আপনাকে। এই সফলতার পিছনে বলতে গেলে আমার ছোটবেলা হাতে খড়ি হয়েছিল আমার মায়ের কাছে। আমি বর্ণমালাগুলো শিখেছিলাম মায়ের কাছে, নৈতিকতা শিখেছিলাম মায়ের কাছে। এক কথায় ওখান থেকে আমি ইন্সপায়ার হয়েছি। পরে বড় হয়েও একইভাবে আমার পারিবারিকভাবে আমার পরিবারের অনেকেই ছিলেন শিক্ষকতার সঙ্গে জড়িত ছিলেন, আমি সেখান থেকেই অনুপ্রাণিত হয়েছিলাম। আমার স্বপ্ন ছিল যে আমি একজন ভালো শিক্ষক হিসেবে প্রতিষ্ঠিত হব।
তাহলে আপনি কি বলতে চান আপনার প্রথম শিক্ষক আপনার মা?
অ্যাবসলিউটলি, যে এর বিকল্প কোনো কিছু নেই। যে আমি মাঝে মধ্যে এখনো ভাবি যে আমার মা যে আমাকে সেই ছোটবেলা কি সুন্দর করে আমার আজকে হাতের লেখা যদি সুন্দর হয়ে থাকে, এই সুন্দর হওয়ার পিছনের গল্পটা আমার মায়ের। যদি আমার কথা বলাটা ভালো হয়ে থাকে, সুন্দর হয়ে থাকে, এই সুন্দর হওয়াটার অবদান আমার মায়ের। আর যদি আমি শিক্ষকতা পেশায় এসে শিক্ষার্থীদের, অভিভাবকদের এবং সমাজের কোনো কল্যাণের কাজ করে থাকি, এর অবদান সম্পূর্ণ আমার মায়ের। অর্থাৎ মা সবসময় বলতেন, মানে সৎ পথে চলো, সৎ পথে থাকো, বড় হয়ে মানুষ হয়ে মানুষের কল্যাণের জন্য কাজ করবে। এই কথাগুলো মা প্রায়ই বলতেন। আবার যখন আমার সমবয়সীদের সঙ্গে খেলাধুলা করতে গিয়ে ঝগড়া করতাম ছোটবেলা, আবার মা মারতেন, অর্থাৎ মা আবার মা মেরে আবার নিজে নিজে কান্নাকাটি করতেন। তো এক কথায় বলা চলে যে শাসন এবং আদর দুটি আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি এবং পেয়েছি। যেই মন্ত্র পেয়ে আমি আমার শিক্ষার্থীদের উপর আমি প্রয়োগ করতে পারি, করেছি আমার শিক্ষকতা জীবনের শুরু থেকে অদ্যাবধি পর্যন্ত।
এই যে এত পেশা থাকতে আপনি শিক্ষকতা পেশাটা বেছে নিলেন কেন?
আসলে এই শিক্ষকতা পেশা বেছে নেওয়ার পিছনে একটা সুন্দর গল্প আছে। আমি ছোটবেলা খুব লিন এন্ড থিন ছিলাম, শর্ট ছিলাম। তা আমার বন্ধুরা আমার প্রায় বলতেন যে তুমি আর যাই করো শিক্ষকতা করো। তখন আমার কাছে মনে হতো শিক্ষকতায় তো কোনো মারামারি, পিটাপিটি অথবা কোনো ঝগড়া বিবাদের বিষয় না। সেখানে তো হচ্ছে যে আমি আমার স্যারদেরকে যেভাবে আমরা রেসপেক্ট করি, আমি যদি আমার শিক্ষার্থীদেরকে তাদের যে কঠিন কথাগুলো সহজভাবে বলে তাদেরকে বুঝিয়ে দিতে পারি এবং শিক্ষার্থীরা যদি তাদের যে পাঠ আমার কাছ থেকে সহজভাবে বুঝে নিতে পারে, তাহলেই তো আমি তাদের কাছে গ্রহণযোগ্য হব। দেখেন আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার পিছনে, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হওয়ার পিছনে, কিংবা এরকম যে একজন সচিব হওয়ার পিছনে, মন্ত্রী হওয়ার পিছনে, তার পিছনের গল্পটা আপনি খোঁজ নিয়ে জানবেন যে শিক্ষকের অবদান। মানে শিক্ষকতা পেশাই মহান এবং শিক্ষকতাকে বলা হয় মানুষ গড়ার পেশা।
এই যে আপনি বলছেন যে শিক্ষকদেরকে বলা হয় যে মানুষ গড়ার কারিগর, তাহলে কিন্তু আমরা অনেকেই শিক্ষা নিয়ে থাকি স্কুল কলেজ থেকে, মাদ্রাসা থেকে, কিন্তু অনেক সময় নেওয়ার পরও কিন্তু অনেকেই কিন্তু বলে থাকেন যে এই ছেলেটা মানুষ হয়নি। এই যে মানুষ হয়নি, এই প্রশ্নটা কেন আসে?
না দেখেন, আমি এই বিষয়ে আপনাকে একটা এক্সাম্পল দিই। সেটা হচ্ছে যে একটা গাড়িতে চারটা চাকা থাকে, একটা চাকা যদি নষ্ট হয়ে যায় তাহলে গাড়িটা কিরকম চলে? এইভাবে চারটা চাকার কথাই ভাবেন। একজন শিক্ষার্থীর শিক্ষা জীবন এবং পরিপূর্ণ জীবন গড়ে ওঠার পিছনে চারটা এরকম বিষয় কাজ করে। একটা হচ্ছে পরিবেশ, একটা হচ্ছে তার বাবা মা, একটা হচ্ছে স্কুল কলেজ শিক্ষক, আর একটা হচ্ছে শিক্ষার্থী নিজে। এখানে একটা যদি অবহেলিত হয় কিংবা একটার পিছনে গল্পটা নেগেটিভ হয়, খারাপ হয়, তাহলে একজন শিক্ষার্থীর জীবনে পরিপূর্ণতা আসে না। সেখানে শুধুই শিক্ষকের ভূমিকাটা তাকে কিংবা তার পরিবারের ভূমিকাটাও তাকে রক্ষা করতে পারে না। এখানে চারটা বিষয় সমানভাবে এগিয়ে যেতে হবে এবং ঠিক থাকতে হবে, তাইলেই একজন শিক্ষার্থী পরিপূর্ণ মানুষে গড়ে উঠবে। সুতরাং বলা যায় যে শুধুই শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠানই একজন শিক্ষার্থীর নেগেটিভ চিন্তা ভাবনার জন্য দায়ী নয়।
আপনার যেহেতু আপনি একজন শিক্ষক এবং আপনি এখন দাম্পত্য জীবনে বসবাস করছেন, আপনার স্ত্রী অর্থাৎ সেও একজন মা, আপনার মায়ের মাঝে যেসব গুণাগুণ নৈতিকতা ছিল সেগুলো আপনি আপনার স্ত্রীর মাঝে আপনার সন্তানের মা হিসেবে খুঁজে পান কিনা?
অবশ্যই ভাই, আমি অবাক হয়ে যাই যে আমার স্ত্রী, আমার এক ছেলে এক মেয়ে, বড় মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা মাত্র শেষ করেছে, ছেলেটা ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে উঠবে। মানে আমি কত চেষ্টা করি আমার ছেলে মেয়েদের কাছে সবচেয়ে বেশি ফেভারিট হওয়ার জন্য ওর মায়ের চেয়ে, কিন্তু কেন জানি মনে হয় যে না, আমার কিছু মানে পিছনে কিছু ঘাটতি রয়ে গেছে। সেটা আমার স্ত্রী তার যে মাতৃত্ব সুলভ আচরণ দিয়ে অনেক সময় রাগও করেন না, আবার শাসন, চোখের চাহনি, এগুলোর মাধ্যমে আমার সন্তানদেরকে উনি নিয়ন্ত্রণ করেন। সন্তানরা সবসময় ও যতটুকু তাদের শেয়ার করা প্রয়োজন সেটা ওর মায়ের সঙ্গে শেয়ার।
পৃথিবীতে যত মা আছে এর তালিকায় আপনি একজন শিক্ষক হিসেবে আপনার মাকে আপনি কত মার্ক দিবেন?
এক নম্বর এবং 100 ভাগের 100 ভাগ। কারণ আমি একেবারে অজপাড়াগাঁয় থেকে উঠে আসা একজন মানুষ, আজকে গাজীপুরের একটা প্রতিষ্ঠিত জায়গায়, একটা প্রতিষ্ঠিত স্কুল কলেজের প্রধানের দায়িত্ব পালন করতেছি। এর পিছনের সম্পূর্ণ গল্পটা আমার মায়ের। সুতরাং আমার এই সফলতা এবং এই সব কিছুর মূলে আমার মা। আমি আমার মাকে 100-র মধ্যে 100 নম্বর দিব।
দর্শকদের কাছে আপনার মায়ের জন্য কিছু বলার আছে কিনা, কিছু চাওয়ার আছে কিনা?
অবশ্যই আমি দর্শকদেরকে বলবো এবং আমি সকলকেই বলবো, মা এর মতো মানুষ আর পৃথিবীতে দ্বিতীয়টি হয় না। আপনারা সকলেই এবং সবাই মাকে ভালোবাসবেন, মায়ের মন বোঝার চেষ্টা করবেন, মায়ের আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করবেন। কারণ পৃথিবীতে একমাত্র মাই আছেন যিনি সন্তানের মঙ্গল ব্যতীত কখনোই তিনি অমঙ্গল কামনা করতে পারেন না, করেন না।
এই পৃথিবীতে যত মা তার প্রসব বেদনায় কষ্ট করেছে, তার সন্তান জন্ম দিতে গিয়ে অনেক মৃত্যুবরণ করেছেন, অনেক মা সন্তানের কষ্টের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, সেই সব মায়েদেরকে আপনি কিছু দিতে চান?
আমি আমার মা সহ আমার পৃথিবীর সকল মায়েদেরকে
ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।